তো আমরা বেরিয়ে পড়েছিলাম চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্য। সো আমরা বাস বুক করেছিলাম, বাসে করে সোজা টানা চলে গেলাম চার ঘন্টা রাস্তার জার্নি করে জগদ্ধাত্রী ঠাকুর দেখার। চার নয়, ঠিক ওই পাঁচ ঘন্টার মতো। যাই হোক, দেখো ঠাকুরগুলো সত্যিই অসাধারণ বানিয়েছে। হ্যাঁ, হয়তো বিখ্যাত ঠাকুরগুলো আমরা দেখতে পাইনি, বা যেটুকু দেখেছি আমার মতে মনে হয় যথেষ্ট ভালো ঠাকুর দেখেছি। এটা শুধু আমি বলছি না, তোমাদের দেখাচ্ছিও, তোমরা দেখো সত্যিই ডেকোরেশনটা অসাধারণ কিন্তু। হ্যাঁ, তো যাই হোক, ঠাকুর দেখতে বেরিয়ে ভীষণ মজা করেছি, ভীষণ আড্ডা দিয়েছি। আমি সবাইকে জোর করবো না যে তোমরা এসে দেখে যাও, কিন্তু আমি বলবো পারলে এসো চন্দননগরে। আর যদি না এসে থাকো তাহলে খুব বড় মিস করলে ভাই, সত্যি কথা বলবো। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা একবার এসে দেখে যাও। হ্যাঁ, ঠাকুরগুলোর প্রতিমা সত্যিই খুব সুন্দর বানায় এবং আমি নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না। শুধুমাত্র দুর্গাপুজোর প্যান্ডেল, যে আমাদের বাঙালিদের ধারণা দুর্গাপুজোর প্যান্ডেলই সুন্দর বানায়, না, এখানে জগদ্ধাত্রী ঠাকুরেরও প্যান্ডেলটা খুব সুন্দর বানায়, আর মায়েরই তো রূপ। তো যাই হোক, মানে এখানে চন্দননগরের ব্যাপারটাই হচ্ছে যে দুর্গাপুজোর মতনই জগদ্ধাত্রী পুজোটা। আমাদের যেমন অষ্টমী নবমী সব কিছু থাকে, তেমন এদের এনাদেরও অষ্টমী নবমী সব কিছু নিয়েই জগদ্ধাত্রী পুজোটা, মানে ওনাদেরও পুরো দুর্গা পুজোর রিলেটিভ সব কিছু, মানে ধ্যান ধারণার উপরে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ভীষণ সুন্দর ঠাকুর হয়েছে আর আমার ভীষণ মজা হয়েছে। আমি নেক্সট টাইম মানে নেক্সট ইয়ারে আবার যাব এই প্রতিমা দর্শন করার জন্য, আর আরও ভালো ভালো প্রতিমা দর্শন করব। তো এটাই আমার ইচ্ছা। তো যাই হোক, তোমরা কোথায় কোথায় জগদ্ধাত্রী ঠাকুর দেখেছো আমাকে একটু কমেন্ট সেকশনে বলো, আর কেমন আছো সেটাও বলো, ঠিক আছে। আর কিভাবে পুজোটা কাটালে সেটাও একটু শেয়ার করো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, আর তোমরা আমাকে সাপোর্ট করে যেও, ঠিক আছে। তবেই আমি অনেক দূর এগোতে পারবো তোমাদের ভালোবাসা নিয়ে। আর এভাবেই আমার ভিডিও দেখতে থেকো, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার বেশি কিছু বলার নেই, যেটুকু বলার আমি বলে ফেলেছি। তো যাই হোক, তোমাদের আমি একটা জিনিস দেখাবো, ঠিক আছে। এখানে ঠাকুর প্যান্ডেল সবই তো দেখালাম মোটামুটির উপরে, যতটুকু আমার দেখানো সম্ভব হয়েছে। এবার সেগুলোকে একটু বাদ দিয়ে আমি আরও দু তিনটে জিনিস তোমাদের নোটিস করানোর চেষ্টা করছি, ওকে। তো দেখো লাইটিংটা একবার দেখো, এখানে লাইটিংটা জাস্ট কী করেছে, বলা তো হয় চন্দননগরের লাইটিং খুবই সুন্দর। তো সেক্ষেত্রে আমি না দেখলে বিশ্বাস করবো না গাইজ। দেখো দেখো কি দারুণ লাইটিংটা করেছে, জাস্ট অসাধারণ, পুরো কিছু বলার নেই।
যাই হোক, আমি আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা প্লিজ একবার এসে নিজের চোখে দেখে যাও, কারণ কি ভিডিওতে দেখে অতটাও ভালো হয়তো বুঝতে পারবে না, কিন্তু নিজের চোখে দেখলে আমি বলতে বাধ্য হচ্ছি খুবই সুন্দর। আর দেখো এটা রিয়েল মন্দির, এটা কোনো প্যান্ডেল নয়, ঠিক আছে? মন্দিরের উপরে কারুকার্য হয়েছে, এটা রিয়েল মন্দির, ঠিক আছে? তো অনেকেও ভাবে না যে মন্দির, I think যেটা হয়ে থাকে আমাদের, ঠিক আছে, যে মন্দিরের মতো বানায়, কিন্তু না, এটা রিয়েল মন্দির। আর প্রতিমা, প্রতিমাটার মুখটা খুবই সুন্দর। হ্যাঁ, চোখ দুটো পুরো দেখলে একদম মনটা শান্তি হয়ে যাবে, তো খুব সুন্দর। যাই হোক, এইবার সবই তো দেখলে, এবার দেখো এখানে ডান্সটা কি হচ্ছে ভাই রাস্তাতে, দারুণ। মানে দাঁড়া তুমি সাউন্ডটা শোনাচ্ছি তাহলে বুঝতে পারবে। একবার সাউন্ডটা শুনলে তো। যাই হোক, বাগবাজারে চলে এলাম। তো এরপরে বাগবাজারের দিকে কয়েকটা ঠাকুর দেখে তারপর আমরা বেরোনোর জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। তো ভোর ভোর আর একটা প্রতিমা দর্শন করে আমরা একটু চা খেয়ে নিয়েছিলাম, তারপর বাসে উঠে গিয়েছিলাম। তারপর বাসে যেতে যেতে এই দৃশ্যটা আমার চোখে পড়েছে, তাই আমি ভিডিও করে নিয়েছিলাম। তো একদম ঘুম দিয়ে ভোরের বেলা উঠে এইটাও আমি বাকি রাখিনি। ভোরের বেলা দৃশ্য কী করে বাদ দেবো বলো তো। যাই হোক, জার্নি হয়েছে ঠিকই, বাট খুব মজাও হয়েছে। তো আজকের ভিডিও এই অবধি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো টাটা।